Algebra পার্ট ওয়ানে আমরা স্কোয়ারের কিছু বেসিক বেসিক অঙ্ক করেছি, আর আজকে তার থেকে আরেকটু অ্যাডভান্স অঙ্ক করব। নমস্কার, আমি অর্পণ বিশ্বাস, আর তোমাদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের ক্লাস। আগের দিন যখন পার্ট ওয়ান যারা দেখেছো তারা দেখবে যে আমরা এই ধরনের অঙ্ক করেছি। গুলো এক মিনিট, হ্যাঁ এই যে দেখো এইখানেও এ আছে, এখানে ওয়ান বাই এ, এখানে এ স্কোয়ার, এখানে ওয়ান বাই এ স্কোয়ার, মানে এর সঙ্গে সহগ বা কোএফিসিয়েন্ট কিছু নেই। এইবার আমরা আজকে যে অঙ্কগুলো করব তাতে দেখো এর সঙ্গে সহগ আছে, এখানে আছে তিন, এখানে আছে দুই। একইভাবে এখানে কত আছে, এখানে তোমার দেওয়া আছে নাইন এক্স স্কোয়ার আর এখানে দেওয়া আছে ফোর এক্স স্কোয়ার। এর ভ্যালু কত? তোমরা ভিডিওটা পজ করবে, করে নিজেরা করার চেষ্টা করবে, তারপর আমি যে সলিউশনটা করাচ্ছি সেটা দেখবে। দেখো যখন এরকম থাকবে কোনো ভয় পাবে না, তোমরা একটা জিনিস ভালো করে খেয়াল করবে। দেখো এখানে তিন আছে আর এখানে ঠিক একইভাবে তিনের স্কোয়ার নয় দেওয়া আছে, এখানে কত আছে, এখানে চার আছে, আর এখানে চার কার স্কোয়ার দুই স্কোয়ার। ব্যাস, তার মানে তো আমরা ধরতেই পারি যে আমাদের এই যে জিনিসটা আছে এইটা আমাদের এ আর এটা হলো বি। একইভাবে তাহলে এখানে চলে আসবে এ স্কোয়ার, আর আমাদের এইটা এই নিচের এটা কি হয়ে যাবে, এটা হয়ে যাবে বি স্কোয়ার। তার মানে আমাদের কার ভ্যালু বার করতে বলেছে এ স্কোয়ার যোগ বি স্কোয়ার। এ স্কোয়ার যোগ বি স্কোয়ারের ফর্মুলা কি আমরা জানি, এ স্কোয়ার যোগ বি স্কোয়ারের ফর্মুলা আমরা জানি এ স্কোয়ার যোগ বি স্কোয়ার কি হবে, এ প্লাস বি তার whole square minus two A B. এবার দেখো এ এর জায়গায় আমরা কি বসাবো, এর জায়গায় বসাবো থ্রি এক্স যোগ ওয়ান বাই টু এক্স, তার এটার কি হবে, এটার হবে whole square minus two A মানে কত, এ মানে এখানে থ্রি এক্স, বি মানে কত ওয়ান বাই টু এক্স। ব্যাস, এবার দেখো এই যে গোটা জিনিসটা আমরা করছি three plus one by two x, এর ভ্যালু দেওয়া আছে না, এখানে এর ভ্যালু কত দেওয়া আছে, এর ভ্যালু দেওয়া আছে ছয়। তাহলে আমরা এর জায়গায় বসিয়ে দেবো ছয় এর স্কোয়ার মাইনাস, এখানে দেখো এক্স আর এখানেরও এক্স কেটে যাচ্ছে, এখানের দুই এখানের দুই কেটে যাচ্ছে, তাহলে কি পড়ে থাকলো মাইনাস তিন। তাহলে ছয় ছয় ছত্রিশ মাইনাস তিন, অ্যান্সার কত পেলাম, অ্যান্সার পেলাম তেত্রিশ। বোঝা গেছে? তাহলে এরকম সহগ যদি সাথে থাকে কোনো চিন্তা করবে না, দেখবে ঠিক সেই যে সহগটা এখানে দিয়েছে তিন, এই এইটাই এখানে আছে কিনা তিন তিরিক্ষে নয়ের জায়গায়। ব্যাস, আবার একইভাবে এইখানে যে সহগটা দেওয়া আছে দুই, এইটা এই দুইয়ের জায়গায় আছে কিনা, তাহলে দুই দুগুণে চার, এটা যদি হয়ে যায় তাহলে আমাদের অঙ্ক হয়ে যাবে। চলো নেক্সট অঙ্কে চলে আসি।
দেখো এইবার ওটা ছিল ফোরটিন, এটা ফিফটিন। আচ্ছা এখানে নাম্বারে ফোরটিন দেওয়া আছে, এটা ফিফটিন করে নেবে। এইবার হচ্ছে আগেরটায় যেটা মজা ছিল সেটা হচ্ছে এখানেও টু ছিল, আর তার বদলে এইটার জায়গায় ছিল ফোর, দুই স্কোয়ার হয়ে গেছিল, আর নিচের এখানে ছিল তিন, আর তার জায়গায় এখানে ছিল তিন নয়। কিন্তু এখানে তো মুশকিল হয়ে গেল, আমার এ যেখানে, এই যে এটাকে আমরা এ ধরেছি, এর জায়গায় দুই আছে, তাহলে এ স্কোয়ারের জায়গায় তো দুই স্কোয়ার চার না থেকে কি দেওয়া আছে, নয় দেওয়া আছে। যখনই এরকম অঙ্ক আসবে তখন জানবে এটা একটু ট্রিকি অঙ্ক, এটাও সহজ। তাহলে আগে তোমরা কি করবে, এই টু এক্স মানে এইটাকে যদি আমি ধরি এ স্কোয়ার যোগ, আর এটাকে যদি আমরা ধরি B square, one by B square লিখছি, যাই হোক বি স্কোয়ার যেটাই ধরি, তাহলে দেখো আমার তো এ মানে আমার থ্রি এক্স, এখানে কি আসার কথা ছিল থ্রি এক্স, আর এখানে কি আসার কথা ছিল, এখানে আসার কথা ছিল টু এক্স, এরও হোল স্কোয়ার, একইভাবে এরও হোল স্কোয়ার। এভাবে পেন ট্যাবে লেখাটা বেশ চ্যালেঞ্জিং। তা এখানে দেখো থ্রি এক্স আর এখানে আছে ওয়ান বাই টু এক্স, কিন্তু আমার কাছে তো উল্টো আছে, আমার কাছে ভ্যালু নেই, আমার কাছে ভ্যালু আছে টু এক্স আর ওয়ান বাই থ্রি এক্স। তাহলে আমরা এই টু এক্স আর ওয়ান বাই থ্রি x এই জিনিসটাকে এই জিনিসটাকে আমরা কি করব, কনভার্ট করে নেব। কেমন দেখ, three x plus one by two x A convert করে নেব। তাহলে এখানে আবার লিখছি, কি লিখছি, টু এক্স যোগ one by three x is equal to one by three x is equal to four. এবার আমার কার ভ্যালু চাই, আমার ভ্যালু চাই যে এমন একভাবে লিখবো যাতে এইখানে চলে আসবে এই দুইয়ের জায়গায় তিন। তাহলে দুইকে কি দিয়ে গুণ করলে তিন হয়? তুমি বলতেই পারো হ্যাঁ দাদা কি পাগল হয়ে গেল বা স্যার কি পাগল হয়ে গেলেন, দুইকে আবার কিছু দিয়ে গুণ করলে তিন হয়? হ্যাঁ হয়। দুইকে কি দিয়ে গুণ করলে তিন হয়? দেখো তো দুইয়ের সঙ্গে তুমি যদি গুণ করে দাও তিন বাই দুই, তাহলে কি হয়, এই দুই আর এই দুই কেটে যায়, এখানে দুই না দুই এক্স ছিল। তাহলে তিন বাই দিয়ে তো শুধু একজনকে গুণ করলে হবে না, বাকি সবাইকে তিন বাই দুই দিয়ে গুণ করো। ওয়ান বাই থ্রি এক্স ছিল, একেও তুমি গুণ করবে তিন বাই দুই দিয়ে। আর এপাশে কি ছিল, এপাশে চার ছিল, চারকেও তুমি গুণ করো তিন বাই দুই দিয়ে। তাহলে দেখো এখানেও তোমার কি হলো, তিন আর এই তিন কেটে গেল, আর এখানে দুই দিয়ে কেটে দাও, দুই দুগুণই চার। তাহলে দেখো কি পড়ে থাকলো এখানে আমার তিন আর এক্স, তাহলে এখানে পড়ে থাকলো থ্রি এক্স যোগ, এখানে দেখো আমার পড়ে আছে one by two x is equal to এপাশে কি পড়ে আছে তিন দুগুণই ছয়। ব্যাস, তাহলে আমরা এই যে এইটা এইটা তো পেয়ে গেলাম, এটার ফর্মুলা ফেলে দিই। এ স্কোয়ার যোগ বি স্কোয়ারের ফর্মুলা কি হবে, থ্রি এক্স যোগ ওয়ান বাই টু এক্স তার whole square minus two A B.
এই এক্স এই এক্স কেটে দাও, এই দুই এই দুই কেটে দাও। তাহলে এটার ভ্যালু আমরা কত বের করেছি? এটার ভ্যালু বের করেছি ছয়। তাহলে ছয় এখানে কি লিখবো? ছয়ের স্কোয়ার মাইনাস তিন, তাহলে ছয় ছয় ছত্রিশ মাইনাস তিন, ছত্রিশ মাইনাস তিন আমরা কত পেলাম? তেত্রিশ। তাহলে আগেরটার অ্যান্সার আমাদের কাছে এসেছিল তেত্রিশ, এটার অ্যান্সারও আমাদের কাছে এসেছে তেত্রিশ।
সামনেই C G L, C H S L, M T S, rail বিভিন্ন এক্সাম আছে। এই সমস্ত এক্সামের জন্য তুমি যদি অনলাইন আর অফলাইনে ম্যাথ ও রিজনিং পড়তে চাও আমার কাছে, তাহলে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। আর এটা আমাদের অ্যাপ Score Booster, এখানেই ক্লাসগুলো হয়। এখানে তুমি অনেক ফ্রি পিডিএফ ক্লাসেস এগুলোও পাবে। লিঙ্ক ডেসক্রিপশানে আছে, প্লে স্টোরে অ্যাভেলেবেল আছে, এখান থেকে তুমি এটাকে ডাউনলোড করতে পারো। তুমি যদি চাকরির পরীক্ষা সংক্রান্ত কম্পিটিটিভ এক্সামের সমস্ত ডিটেলস এক জায়গায় পেতে চাও, তাহলে টেলিগ্রামে গিয়ে সার্চ করো Score Booster AB, আমার চ্যানেল পেয়ে যাবে। এখানে তুমি জয়েন করে যাও, সমস্ত ডিটেলস এখানে তুমি সবার আগে পেয়ে যাবে। ডেসক্রিপশানে লিঙ্কও দেওয়া আছে, লিঙ্ক কাজ না করলে সার্চ করে জয়েন করে নেবে। এতে দু হাজার মেম্বার জুড়ে আছে। বেঙ্গল কম্পিটিটিভ অ্যারেনা, এটাও আমাদের গ্রুপ, এই গ্রুপটাও তুমি টেলিগ্রামে গিয়ে সার্চ করলে পেয়ে যাবে। এখানে তুমি কুইজ পাবে, আরও বিভিন্ন তথ্য, তোমার না পারা অঙ্ক সমস্ত কিছু দিতে পারো।
এরপর নেক্সট অঙ্কে যাই, আমরা চলে এসেছি আমাদের ষোলো নম্বর অঙ্ক। দেখো এখানেও ঠিক আগেরটার মতোই এখানেও দেওয়া আছে ফাইভ এক্স, তাহলে এখানে আমি পঁচিশ দেওয়ার কথা পরীক্ষায়, কিন্তু পরীক্ষায় দিয়ে দিয়েছে উনপঞ্চাশ, আর এখানে দিয়েছে পঁচিশ, তবে এইখানে কিন্তু পাঁচ নেই, এখানে আছে সাত। তাহলে এটা জানো এটা কি করবে, ঠিক আগের বারের মতো প্রসেস করবে। তুমি এই ফাইভ এক্স কে আমার ওখানে সাত সাতটা উনপঞ্চাশ আছে, মানে আমার এখানে কি লাগবে আগে দেখে নেবে, এখানে লাগবে আমার সেভেন এক্স আর এখানে লাগবে plus one by five x. তাহলে তোমরা কি করবে, এই ফাইভ এক্স যে এটাকে আছে এটাকে আমাকে কি আনতে হবে, আমাকে উপরে আনতে হবে সাত। তাহলে আমরা এখানে সাত দিয়ে গুণ করবো আর নিচে লিখবো পাঁচ, তাহলে পাঁচ পাঁচ কেটে যাবে। একইভাবে এখানে দেবো plus one by seven x, ওটাকে গুণ করেছি সাত বাই পাঁচ দিয়ে, তাই একেও গুণ করবো সাত বাই পাঁচ দিয়ে, সাত সাত কেটে দিই। আর এখানে পড়ে আছে দশ, একেও গুণ করব সাত বাই পাঁচ দিয়ে, তাহলে পাঁচ দিয়ে কাটলে পাঁচ দুগুণই দশ। তাহলে দেখো এখানে কি পেয়ে গেলাম, এখানে আমরা পেয়ে গেলাম এইদিকে আমার পড়ে আছে সেভেন এক্স যোগ আর এখানে পড়ে আছে one by five x is equal to সাত দুগুণই চোদ্দ। ব্যাস, বাকিটা তোমরা নিজেরা করে নেবে, তাও না করেই দিচ্ছি, এখন পুরোটাই করলাম। তাহলে এ স্কোয়ার যোগ বি স্কোয়ার এর ফর্মুলা কি হবে, ফর্টি নাইন এক্স স্কোয়ার যোগ one by twenty five x square. এর বেলায় আমরা কি লিখবো, আমরা লিখবো এই গোটাটা এটার হোল স্কোয়ার, তাহলে আমি আর হোল স্কোয়ার না দিয়ে এক বাই লিখছি চোদ্দ স্কোয়ার মাইনাস টু, তারপর কি দেবো এ, এ মানে সেভেন এক্স আর বি মানে হচ্ছে ফাইভ এক্স। এক্স আর এক্স কেটে গেল, চোদ্দ স্কোয়ার কত হয় একশো ছিয়ানব্বই মাইনাস সাত দুগুণই চোদ্দ, আর চোদ্দকে যদি পাঁচ দিয়ে ভাগ করি তাহলে কত হয় টু পয়েন্ট এইট। এবার টু পয়েন্ট এইট এখান থেকে বিয়োগ করে দাও, এটাকে তিন ভাবো তাহলে হয় তিরানব্বই, তার থেকে যদি বিয়োগ করো তাহলে একশো তিরানব্বই পয়েন্ট আট লিখে দিলাম, সরি এটা দুই, একশো তিরানব্বই পয়েন্ট দুই, এটা হলো আমাদের অ্যান্সার। আশা করি বোঝাতে পেরেছি। চলো নেক্সট। পেন ট্যাবে হাতের লেখা শুধরোতে যে কতদিন লাগবে। দেখো এবার কিছু ফর্মুলা আছে, A cube plus B cube, তাহলে স্কোয়ারের প্রায় মানে যতগুলো ঘুরিয়ে ফিরে আসে করে দিয়েছে, আরো কিছু প্যাটার্ন আছে যেখানে স্কোয়ার থেকে টু the পাওয়ার ফোরে যেতে হয়, টু the পাওয়ার থ্রিতে যেতে হয়, সেগুলো আস্তে আস্তে হবে। A cube plus B cube দেওয়া আছে, এবার এ কিউব প্লাস বি কিউবের আমরা একটা এইটা জানি এক নম্বর formula, A plus B into A square minus A B plus B square. কিন্তু এই ফর্মুলাটা আমাদের ব্যবহার হয় কখন জানো? তোমরা দেখবে সিম্পলিফিকেশন যখন করবে বা সরল, তখন এই ফর্মুলাটা ব্যবহার হবে, আর ফ্যাক্টরাইজেশন বা উৎপাদকের বিশ্লেষণের সময় এইসব ফর্মুলা ব্যবহার হবে, লসাগু গসাগুতে এই ফর্মুলা লাগে। কিন্তু আমরা যখন আমরা এই চ্যাপ্টারটাই কি করছি, algebra তে ভ্যালু বার করছি, তাহলে যখন আমরা ভ্যালু বার করব তখন আমাদের এই নিচের ফর্মুলাটা লাগবে। তাহলে ফর্মুলাটা একেবারে মুখস্থ করে নাও, A cube plus B cube হলে কি হবে, যেটার কিউব ভিতরেও সেই প্লাস বি, ভিতরে প্লাস বি, শুধু এইখানের চিহ্নটা হবে উল্টো। একইভাবে দেখো যখন আমরা মাইনাসে করব তখন কি করব, এখানেও মাইনাস, এখানেও মাইনাস, শুধু এইখানে হচ্ছে প্লাস। আর এইটা আমাদের কিসের জন্য লাগবে, ফ্যাক্টর জন্য লাগবে আর সিম্পলিফিকেশনের জন্য লাগবে। তাহলে এই ফর্মুলা দুটো চট করে মুখস্থ করে নাও, দিয়ে আমরা নেক্সট অঙ্কে চলে আসি। কি বলছে দেখো অঙ্ক, বলছে এ প্লাস বি যদি সাত হয় আর এ বি যদি চোদ্দ হয়, A cube plus B cube কত? একটু আগে ফর্মুলা পড়লাম না, এ কিউব প্লাস বি কিউবের ফর্মুলা কি? এ কিউব প্লাস বি কিউবের ফর্মুলা হচ্ছে এ প্লাস বি তার whole cube minus three A B into A plus B, তাই তো? দেখো ফর্মুলা মুখস্থ থাকলে অঙ্ক কত সহজ। তাহলে এ প্লাস বির ভ্যালু কি আছে সাত, সাতের কিউব মাইনাস থ্রি, এ বির ভ্যালু কত আছে, এ বির ভ্যালু আছে চার, আবার এ প্লাস বি ভ্যালু কত সাত। তাহলে এবার আমরা হিসেব করি, সাতের কিউব কত হয় তিনশো তেতাল্লিশ মাইনাস, গুণ করো এটা, তিন চারে বারো, সাত বারো কত হয়, সাত বারো হয় চুরাশি। ব্যাস এবার চুরাশি এখান তুমি বিয়োগ করে দাও, চার আর কয় তেরো, নয় তেরো হাত থেকে এক, আট আর একে নয়, নয় পাঁচে চোদ্দ হাত থেকে এক, দুই আর একে তিন। তাহলে অ্যান্সার কত হলো two fifty nine. Two fifty nine আছে অ্যান্সার, এই যে টু ফিফটি নাইন, এটা হলো অ্যান্সার। বোঝা গেছে? জাস্ট সূত্র মুখস্থ করবে, একদম সহজ, ঝট করে হয়ে যাবে। নেক্সট চলে আসি পরেরটায়।
Two fifty nine. চলো নেক্সট দেখো সেম অঙ্ক, A cube minus B cube বার করতে দিয়েছে, তাহলে আমরা কি জানি ফর্মুলা হবে এ মাইনাস বি তার হোল কিউব, তাই তো? এবার তার আগে একটা জিনিস বলি, দেখো এটাকে একটু শর্টকাটে ভাববে, এ প্লাস বি কত দেওয়া আছে আমার কাছে দেওয়া আছে এ প্লাস বি, যখন এইরকম অঙ্ক আসবে শর্ট ট্রিকটা শিখে নাও, এ বিটাকে খেয়াল করবে, এ বি কত আছে চার, তাহলে চার কি কি থেকে হতে পারে, একটা হতে পারে চার একে চার, আরেকটা হতে পারে দুই দুগুণি চার, আর কোনোভাবে কি চার হয়? হয় না। এবার দেখো তাহলে এই দুই আর দুই এই দুটো সংখ্যা যোগ করে আমার কত দিয়েছে, যে এ প্লাস বি আমাকে কত দিয়েছে, এ প্লাস বি দিয়েছে সাত, কিন্তু দুই প্লাস দুই যোগ করে কি সাত হয়? হয় না, তাহলে ভ্যালু পুটিং হবে না। চার আর এক যোগ করে কি সাত হয়? হয় না, তাহলে এর কোনো শর্ট ট্রিক নেই, এটা তোমাকে পুরোপুরি করতে হবে। কিন্তু যখন নেক্সট অঙ্কে আমরা চলে আসছি তখন দেখো এইখানে এবি কি দেওয়া আছে ষোলো, তাহলে তুমি ভাবো যে এবি যদি ষোলো হয়, এবি কত, এবি হচ্ছে ষোলো, ষোলো কি করে আসে, আট দুগুণি ষোলো আসে, চারে চারে ষোলো আসে, আচ্ছা আর কি করে ষোলো আসে, ষোলো একে ষোলো আসে। এবার তুমি ভাবো যে এই দুটো যদি আমার সংখ্যা হয় আট আর দুই, তাহলে এ মাইনাস বি করলে কত হয় আমার, আমার এ মাইনাস বি করলে হয় ছয়, আর এখানে তো এ মাইনাস বি সমান ডাইরেক্ট দিয়ে দিয়েছে ছয়, ব্যাস তাহলে আমরা এ কত জেনে গেছি, এ কত, তাহলে আমাদের এ হয়ে গেছে আট আর বি কত হয়েছে, বি হয়ে গেছে দুই। জাস্ট এবার ভ্যালুটা পুট করে দাও, A cube minus B cube, তাহলে এ কিউব মানে কি আটের কিউব মাইনাস বি কিউব মানে দুইয়ের কিউব, আটের কিউব কত হয়, কিউব মুখস্থ করবে তিরিশ অব্দি পাঁচশো বারো, আর দুইয়ের কিউব হচ্ছে আট, বিয়োগ করে দাও, অ্যান্সার হাজির পাঁচশো আট। বোঝা গেছে? এবার কেউ যদি এইটা তার মাথায় ক্লিক না করতো তাহলে সে কি করতো, পুরো করতো, লিখতো এ মাইনাস বি তার whole cube plus three A B into A minus B. চলো তাহলে এ মাইনাস বির হোল কিউব মানে কত আছে, ছয়ের কিউব যোগ তিন, এ বির ভ্যালু কত, দেখো এ বির ভ্যালু হচ্ছে ষোলো, তাহলে তিন গুণ ষোলো গুণ এ মাইনাস বি হচ্ছে ছয়, ছয়ের কিউব কত হয়, ছয়ের কিউব হয় তিনশো তেতাল্লিশ লিখে দিচ্ছি না এখনো, ছয়ের কিউব কত হয়, ছয়ের কিউব হচ্ছে দুশো ষোলো যোগ, এবার এটাকে গুণ করছি আমরা, ছয় ষোলো কত ছিয়ানব্বই, আর ছিয়ানব্বই তিনে যদি গুণ করি তিন ছয় আঠারো, আট থেকে এক, তিন নং সাতাশ আর একে আঠাশ, তাহলে এবার যোগ করে দিই, যোগ করলে কত হচ্ছে? যোগ করলে হচ্ছে দেখো আট আর ছয় চোদ্দ, চার, হাত থেকে এক, আট একে নয় একে দশের শূন্য, হাত থেকে এক, দুই আর দুই চার, আর একে পাঁচ। এটাই দেখছিলাম এখানে পাঁচশো চার, ওখানে পাঁচশো আট আসলো। ও আচ্ছা আচ্ছা, এখানে তো আট বিয়োগ হবে, আট বিয়োগ হলে হবে পাঁচশো চার। তাহলে অ্যান্সার কত? অ্যান্সার এই আমি এখানে অ্যান্সারটা পাঁচশো আট দেখে নিয়েছিলাম, দিয়ে করে দিলাম। দুইয়ের কিউব তো আট, তাহলে অ্যান্সার এটা ভুল আছে, এটা পাঁচশো চার হবে। যে কোনো একটাকে পাঁচশো চার করে দিলেই হবে। তাহলে যে যেভাবে করবে সেটাই হবে, কিন্তু আগে তোমরা চেষ্টা করবে এই এবি দিয়ে করার চেষ্টা, যে এবি তে যদি আমি মিলতেই পারি, আমি যদি ধরেই ফেলতে পারি কি আছে ভালো ভ্যালু, তাহলে তো আমার বাকিটুকু করতে হবে না, তাই না? চলো নেক্সট করি। দেখো দিয়েছে এ প্লাস বি সমান দশ, এ বি হচ্ছে একুশ, তাহলে A cube minus B cube কত? আমরা কি বলেছি এটাকে দেখতে একুশ শুধু দুভাবেই হয়, একটা একুশ গুণ এক, একটা সাত গুণ তিন, আর এই সাত আর তিন যোগ করলে কত হয় দশ, ব্যাস মিলে গেল। বাকিটা তোমরা করবে, করে অ্যান্সার বলবে কত হয়েছে। নেক্সট করি, আর একটু ফর্মুলা দেখো। এবার আমরা কি শিখলাম, A cube plus B cube মানে আমরা জেনেছি এ প্লাস বি তার whole cube minus three A B into A plus B. এবার এই এ কিউব প্লাস বি কিউবটাকে আমরা যদি এমন, এই যে বি কিউব আমাদের এখানে কি ছিল, আমাদের এখানে ছিল এ কিউব যোগ বি কিউব। এবার এই বি কিউবের জায়গায় বি কিউবের জায়গায় আমরা যদি বসিয়ে দিই ওয়ান বাই এ কিউব, তাহলে এই সূত্রটা দেখতে এইরকম হয়ে যায় না? এই সূত্রটা দেখতে এইরকম হয়ে যায়। এবার দেখো তো, তাহলে ফর্মুলা লিখেছি এ কিউব সরি এ যোগ বি তার whole cube minus three A B into A plus B. তাহলে এখানে দেখতে পাচ্ছ এই এ আর এই এ কেটে গেল, তাহলে আমার কাছে কি পড়ে থাকলো, শুধু তিন পড়ে থাকলো, আর এটা পড়ে থাকলো, আর এই পুরো হোল কিউবটা পড়ে থাকলো। তাহলে এইখান থেকে কি আমরা একটা সূত্রে আসতে পারি না যে এ প্লাস বি এইটুকুর ভ্যালু যদি দেওয়া থাকে পি, তাহলে আমরা বলতেই পারি A cube plus B cube সমান P cube minus three P. এটা খুব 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 ইম্পর্টেন্ট কোশ্চেন, মানে ইম্পর্টেন্ট ফর্মুলা, বারবার এটা ব্যবহার হয়। একইভাবে যদি একই ফর্মুলা আমাকে মাইনাস দিয়ে দেয়, তাহলে বলবো এ মাইনাস ওয়ান বাই এটা যদি পি হয়, তাহলে A cube minus one by cube হবে P cube plus three P. তাহলে আমরা এই ফর্মুলাটা মুখস্থ করে ফেলবো আর এটা ডাইরেক্ট অঙ্কে কাজে লাগাবো। চলো নেক্সট দেখি এই ফর্মুলা দিয়ে কি অঙ্ক করতে পারি। দেখো কি দিয়েছে, A minus one by A হচ্ছে আঠেরো, তাহলে A cube minus one by A cube বার করো। সূত্র কি শিখিয়েছি, A minus one by A এর ভ্যালু যদি পি হয়, তাহলে A cube minus one by A cube এর ভ্যালু কি হবে, P cube plus three P, তাই তো? এবার দেখো আমার তাহলে এখানে পি কিউব মানে কত, আঠেরোর কিউব প্লাস থ্রি ইন্টু আঠেরো, এবার দু রকমের লোক হতে পারে, একজনের আঠেরোর কিউব মুখস্থ আর একজনের আঠেরোর কিউব মুখস্থ নয়। তাহলে যার মুখস্থ সে কি করবে, সঙ্গে সঙ্গে বসিয়ে দেবে আঠেরোর কিউব মানে পাঁচ আট তিন দুই যোগ তিন আঠেরো চুয়ান্ন। তাহলে যোগ করে দাও তুমি, যোগ করলে কি হবে, পাঁচ আট পাঁচ আটের মতোই থাকবে, আর এখানে পাঁচ আর তিনে আট, চার আর দুয়ে ছয়, এটা হচ্ছে অ্যান্সার। এবারে যদি কারোর এটা মুখস্থ না থাকতো তাহলে সে কি করতো, তাহলে সে এখানে সমান দিত, দিয়ে এখানে কি পেতো, এখানে আঠেরো পেতো, কমন নিয়ে নিচ্ছি আঠেরো, তাহলে আমার এখানে পড়ে থাকবে আঠেরোর স্কোয়ার যোগ তিন সমান দাও, তাহলে এখানে আঠেরো গুণ আঠেরোর স্কোয়ার কত, তিনশো চব্বিশ, আর তিনে হয় তিনশো সাতাশ। তাহলে সে এইবার গুণ করতো যে আঠেরো সাতটা কত হয়, একশো ছাব্বিশের ছয়, হাত থেকে বারো, আঠেরো দুগুণি চৌত্রিশ, আঠেরো দুগুণি ছত্রিশ, ছত্রিশ আর বারোতে আটচল্লিশের আট, হাত থেকে চার, তিন আঠেরো চুয়ান্ন আর চারে আটান্ন, সে এইভাবে করতো। আর তুমি ডিজিট সাম দেখতে পারো, যেখানে আট আছে এখানে আট, আটের কিউব করছি, তাহলে আট আটটা চৌষট্টি, চার, তারপর চার আটটা বত্রিশ, দুই, তাহলে এখান থেকে আসলো দুই যোগ, আর এখানে তুমি কি করছো তিন আর আট গুণ করছো, তিন আটটা কত হয় চব্বিশের চার, তাহলে ডিজিট সাম করে আমি পেলাম যে ইউনিট হবে ছয়, মানে ডিজিট সাম করিনি আমরা ইউনিট ডিজিট ব্যবহার করেছি, ডিজিট সাম না একটা। তাহলে এই ছয়টা কি, ছয় কার পরে আছে, দেখলাম অপশানে একজনের পরেই আছে ছয়, তাহলে আমার খুব লাকি হলো, এটাই পেয়ে গেলাম, অপশানে দিয়ে দিলাম, আর না হলে আমাদেরকে পুরোটা করে দেখতেই হবে। ডিজিট সাম একটা আলাদা কনসেপ্ট, ওটা চাইলে অন্য কোনো একদিন শিখিয়ে দেবো। চলো নেক্সটটাই যাই। এটা দেখো একই অঙ্ক, শুধু একটু কি করেছে, একটু জাস্ট জিনিসপত্র এলিমেন্ট অ্যাড করে দিয়েছে। অনেকে এটা কঠিনভাবে ছেড়ে দেবে যে আমি তো এক দিয়ে শিখেছি, এখানে দুই দিয়ে দিয়ে দিয়েছে, তাহলে কি হবে, কিচ্ছু হবে না। এখান থেকে দেখো দুজনের কাছেই দুই আছে, তাহলে দুই কমন নিয়ে নাও, এখানে কি পাবে বি, আর এখানে পাবে ওয়ান বাই বি। আট থেকে আটকেও আট যেমন আছে থাক, এবার এই দুইটাকে যদি ভাগ করে দিই তাহলে এখানে কি আসবে বি যোগ ওয়ান বাই বি, দুই দিয়ে ভাগ করে দিলে চার। আর এখানেও তো আর কিছুই না, এখানে সাতাশ আছে দেখো দুজনের কাছে, তো তুমি এখান থেকেও সাতাশ কমন নিয়ে নাও। সাতাশ কমন নিলে কি পাবে বি কিউব যোগ ওয়ান বাই বি কিউব, ব্যাস। তাহলে এখানে লেখো তুমি সাতাশ, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিলাম A cube plus one by A cube. Formula কি হবে আমার, ফর্মুলাতে ছিল কি পি কিউব মানে চারের কিউব, আর এখানে প্লাস হচ্ছে তাই মাঝখানে কি হবে মাইনাস তিন ইন্টু চার। আচ্ছা থার্ড ব্র্যাকেট সেকেন্ড ব্র্যাকেট আমার কোনো কাজে লাগেনি, ফার্স্ট ব্র্যাকেটে দিয়ে দিচ্ছি সাতাশ। আর এখানে চারের কিউব মানে কত, চার চৌষট্টি, তিন চারে বারো, বিয়োগ করে দাও কত হবে বাহান্ন, তাহলে সাতাশ গুণ বাহান্ন।
ব্যাস গুণ করে দাও তাহলে সাতাশ দিয়ে, সাতাশ দুগুণই চুয়ান্ন, চার, হাত থেকে পাঁচ, সাতাশ পাঁচে একশো পঁয়ত্রিশ আর পাঁচে হয় একশো চল্লিশ। তাহলে অ্যান্সার কি বেরোলো? এক চার শূন্য চার। আছে এক চার শূন্য চার, এই যে এক চার শূন্য চার। ব্যাস এইভাবে এটা করে ফেলবো। এবার এটাকে তুমি ভাবতে পারতে যে এখানে দুজনের কাছেই সাতাশ আছে, এখানেও সাতাশ, এখানেও সাতাশ। তাহলে যে একটু অ্যাডভান্স হবে সে দেখবে এর মধ্যে সাতাশের গুণিতক কোনটা। সাতাশের ঘরের নাম তো জানো না, সাতাশকে কি দিয়ে ভাগ করা যায়? সাতাশ মানে হচ্ছে তিন গুণ নয়, মানে অ্যান্সারটাকে নয় দিয়ে ভাগ করা যাবে। তাহলে দেখো এখানে নয় মানে কি, ডিজিট সাম করে নয় আসতে হবে, ছয় দুই আট এটাকে নয়, এটাকে নয় দিয়ে ভাগ করা যায়, এটাকে যায়, এটাকে নয় দিয়ে ভাগ করা যায়, পাঁচ আর দুই সাত আট নয়, এটাকে নয় দিয়ে ভাগ করা যায়, এটাকে নয় দিয়ে শুধু ভাগ করা যায় না। তাহলে আমরা যদি আন্দাজে কেউ বসাতো সে বসাতে পারতো না, কারণ এখানে তিনটে নয় দিয়ে ভাগ করা যায় তিনজনকে। যদি অপশানে এমন পেয়ে যাও যে এখানে একজনকে শুধু নয় দিয়ে ভাগ করা যায়, তাহলে সোনায় সোহাগা, তখন তুমি ঝট করে দেখবে নয় দিয়ে ভাগ করা যায় আর অ্যান্সার বসিয়ে দেবে। চলো নেক্সটটাই দেখি। এবার দেখো একটু অন্যরকম আর একটু কঠিন, স্কোয়ার দেওয়া আছে, এখান থেকে আমাকে কিউবের ভ্যালু বার করতে হবে। তাহলে আমাকে কি দিয়ে দিয়েছে? এ স্কোয়ার যোগ ওয়ান বাই এ স্কোয়ার সমান চোদ্দ। তাহলে একটু বুদ্ধি লাগাই তো, এখানে আছে এ স্কোয়ার মানে এ স্কোয়ার, এটাকে যদি আমি বি স্কোয়ার ভাবি তাহলে এ স্কোয়ার হলো বি স্কোয়ারও হলো। আর আমার হোল স্কোয়ার করার জন্য কি দরকার? টু এ বি দরকার। তাহলে আমি লিখলাম টু, এখানে দিলাম এ আর এখানে দিলাম বি। আচ্ছা এবার দেখো তো এই এ বি তো এটা এটা কেটে যায়, তাই না? কেটে গেলে এ তো কেটে যায়, এখানে শুধু দুই পড়ে থাকে। তাহলে এইদিকে এই যে দুইটা, এটা তো আগে ছিল না, আমরা দুইটাকে অ্যাড করেছি। তাহলে একইভাবে এখানে যে চোদ্দ, এর সঙ্গে আমরা কি করবো, এই দুইটাকে অ্যাড করে দেবো। তাহলে এই পাশে আমরা কত পেলাম? চোদ্দ আর দুই ষোলো। আর এ পাশে তো এই পুরোটা একটা ফর্মুলা, এইখান থেকে এই অবধি একটা ফর্মুলা না, কিসের ফর্মুলা? এটা ফর্মুলা হচ্ছে এ যোগ ওয়ান বাই এ তার হোল স্কোয়ারের ফর্মুলা। তাহলে এই হোল স্কোয়ার সমান কি হয়ে গেল? ষোলো। হোল স্কোয়ার সমান যদি ষোলো হয় তাহলে এ যোগ ওয়ান বাই এ এটা সমান কত আসে? চার। ব্যাস এ যোগ ওয়ান বাই এ পেয়ে গেছি। তাহলে A cube plus A one by A cube, A cube plus one by A cube, এর ফর্মুলা তো শিখিয়েছি, কি বসাবো? P cube minus three P. তাহলে চারে চারে ষোলো, চার ষোলো চৌষট্টি, চৌষট্টি থেকে বারো বিয়োগ করো, অ্যান্সার হবে ফিফটি টু। চলো এবার চলে এসেছি আজকে লাস্ট অঙ্কে। একইভাবে দিয়েছি A square plus one by square হচ্ছে একান্ন, তাহলে A cube minus one by A cube কত? এইটা দেখে বুঝবে এখানে আছে মাইনাস, তার মানে আমাকে এই হোল স্কোয়ারটা বসাতে হবে, বানাতে হবে মাইনাসে। মাইনাস যদি বানাতে হয় টু এ বিটা লাগবে মাইনাস, তাহলে দুই আমরা বিয়োগ করে দেবো। এটা হচ্ছে ডাইরেক্ট অ্যাপ্রোচ। তাহলে A square plus one by A square, এখান থেকেও আমরা দুই বিয়োগ করব, একইভাবে ফিফটি ওয়ান থেকেও আমরা দুই বিয়োগ করব। কি পাবো দুই বিয়োগ করলে? ফর্টি নাইন। এবার বলো ফর্টি নাইন কার স্কোয়ার? সাতের। তার মানে এখান থেকে ডাইরেক্ট আমি বুদ্ধি করে লিখে দিতে পারি, এটা মানে কি? এটা হচ্ছে সাত।
আর যে বুঝতে পারেনি সে পুরোটা লিখবে যে ওয়ান মাইনাস এ, এই sorry A minus one by এর স্কোয়ার সমান ফর্টি নাইন। তাহলে এই লাইন থেকে তো আমরা এই লাইনে আনতেই পারি যে এটা সমান কি, এটা সমান সাত। এবার বাকিটুকু বসিয়ে দাও, তাহলে অ্যান্সার আমার কি হবে, সাতের কিউব যোগ তিন গুণ সাত। সাতের কিউব কত হয় তিনশো তেতাল্লিশ, আর তিন গুণ সাত একুশ, যোগ করে দাও তিন চার আর দুয়ে ছয়, তিন আর একে চার, তিনশো চৌষট্টি। তিনশো চৌষট্টি আছে, হ্যাঁ একদম প্রথমেই আছে তিনশো চৌষট্টি। ব্যাস বোঝা গেল। তাহলে আজকে আমরা প্রায় দশ বারোটা অঙ্ক করলাম, আগের দিনও আমরা বারো তেরোটা অঙ্ক করেছিলাম, টোটাল চব্বিশটা অঙ্ক কিন্তু হয়ে গেল। যে এই পুরো ক্লাসটা ভালো করে করবে তার অনেকটাই ট্রিগোনোমেট্রি সরি algebra নিয়ে থিওরি ক্লিয়ার হবে। এরপরে পরের যে পার্ট, তাতে আমরা আরো কিছু অ্যাডভান্স অঙ্ক আনবো, যেখানে স্কোয়ার থেকে টু the পাওয়ার ফোরে যাওয়া হবে, স্কোয়ার থেকে কিউবে যাওয়া হবে, সরি স্কোয়ার থেকে টু the পাওয়ার ফাইভে যাওয়া যাবে। চলো, তার ক্লাসটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আবার দেখা হচ্ছে নতুন ভিডিওতে। টাটা।